ফুটন্ত গরম পানির মধ্যে পোতানো মুড়ি দিয়ে যে দারুণ মজার এরকম একটা রেসিপি হয়, এটা কেন আগে জানতাম না, সেই জন্য আফসোস করতে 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 আমি কিন্তু একদমই দিশেহারা হয়ে গিয়েছি।
এই
রেসিপিটা খাইতে যে কি পরিমাণ মজা, বিকালবেলা স্ন্যাক্স হিসেবে এই রেসিপিটা অথবা সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে এই রেসিপিটা একদম জম্পেশভাবে। সেই জন্য যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের পোতানো মুড়ি।
জমে যাবে।
সবার ঘরে কিন্তু দেখা যায় অনেকদিন মুড়ি হয়ে গেলে সেই মুড়িগুলো একটু নরম হয়ে যায়, পুতিয়ে যায়, সেই মুড়িগুলোই কিন্তু এখানে ব্যবহার করা যায়। সেই মুড়িগুলো ফুটন্ত গরম পানির মধ্যে বেশি না, 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিব, নিয়ে সুন্দর মতো ঝাঁঝরিতে সেকতে রেখে দিয়ে দেবো।
যাবে
আর এদিকে একটা প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা দিয়ে দিব।
আর তেল
যখনই এটা একটু লাল লাল হয়ে যাবে তখনই এর মধ্যে টমেটো কুচি, গাজর কুচি আর আমার কাছে কিছু ফ্রোজেন করা ক্যাপসিকাম ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখন আর কোনো কাজ নেই তেমন, নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে যখনই সমস্ত কিছু মিলে যাবে তখনই সামান্য লবণ দিয়ে ভালো মতো সব কিছু একটু ভাজাভুজি করে নিতে হবে।
তবে
ভাজতে ভাজতে যখনই দেখবেন যে এগুলো একটু সেদ্ধ মতো হয়ে গিয়েছে তখনই এর মধ্যে একটু টমেটো কেচাপটা রান্না হওয়া পর্যন্ত একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে।
দিয়ে
যখনই টমেটো কেচাপটা সুন্দর মতো সবজির সাথে ভাজা হয়ে যাবে তখনই এটা এক সাইড করে দিয়ে একটা মুরগির আন্ডা ঠাস করে ফেটে দিয়ে দিতে হবে। এখন এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো ডিমের স্ক্রাম্বল বানিয়ে নিতে হবে। সেটা হয়ে গেলে এই সবজির সাথে সুন্দর মতো একসাথে মিশিয়ে সুন্দর মতো ভাজতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো এখানে আমি একটা নুডলসের মশলা, আপনাদের কাছে চাট মশলা থাকলে দিয়ে দিবেন। আমার কাছে নুডলসের একটা প্যাকেট ছিল সেটা আমি মানে মশলার একটা প্যাকেট ছিল সেটা আমি দিয়ে দিয়েছি।
আমার সেটা
সেটা দিয়ে যখনই ভাজা হয়ে গেছে তখনই সেই সেদ্ধ করা মুড়িগুলো দিয়ে দিলাম।
এখন
এখন এটাকে মশলার সাথে, ডিমের সাথে, সবজির সাথে খুব সুন্দর মিশিয়ে একাকার করে ফেলতে হবে। একদম ডালে চালে যেভাবে খিচুড়ি হয়ে যায় সেভাবে করে নাড়াচাড়া করে একদম মিশিয়ে ফেলতে হবে।
এখন
এখন একটা স্পেশাল মশলা আছে আমার, এটা হচ্ছে আমি গতকালই বানিয়েছিলাম ঝালমুড়ি, আমার ঝালমুড়ি স্পেশাল মশলা, সেই মশলা থেকে আমি 2 চামচ দিয়ে দিয়েছি। এই মশলাটা যে এতটা ফ্লেভারফুল, মানে কি বলবো, এটা দেওয়ার সাথে সাথে এটার ঘ্রাণ একদমই চেঞ্জ হয়ে গিয়েছে।
এটা
এটা যে রান্নার সময় এত সুন্দর ঘ্রাণ আসতেছিল আমি আর তর সইতে পারছিলাম না, চামচ নিয়ে একদম একটু মুখের মধ্যে দিয়ে দিলাম।
তাই
তো তখনই মনে হলো যে এর মধ্যে একটু লবণ কম হয়েছে, তো একটু লবণ দিয়ে দিলাম। আর সর্বশেষে একটু ধনেপাতা দিয়ে দিলাম।
এখন
ধনেপাতার লবণটা খুব সুন্দরভাবে এই মুড়িটার সাথে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই মজাদার স্ন্যাক্সটি। এটা ব্রেকফাস্টের হিসেবে, স্ন্যাক্স হিসেবে যে কোনোভাবে কিন্তু এটা খেতে খাওয়া যাবে এবং বাচ্চাদেরও এটা দিলে খুব মজা করে খাবে।
যাবে।
আমার দুইটা বাচ্চা, মানে আমার ছোট বাচ্চা যে 1 বছরের উপরে, সেও কিন্তু এটা খুব খুব মজা করে খেয়েছে। এটা খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে, আসলে যদি আমাদের বাচ্চাদের ফেসটা দেখাইতে পারতাম তাইলেই বুঝতে পারতেন। যাই হোক, আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন আপনাদের খেয়ে দেখাচ্ছি এটা যে খাইতে কি পরিমাণ মজা হয়েছে। কেউ বুঝতে পারবে না যে এটা পোতানো মুড়ি দিয়ে বানাইছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু একদমই বলবেন না। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতে আসেন কমেন্ট করতেও কিন্তু একদম বলবেন না। মোর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তারা হইল পৌষের প্রতিদিন, Mahira's Hassel, Rumana's blogs, Ivan Nancy, the Tamanna's kitchen and Sohag's blog. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।